যেদিকে তাকাই সেদিকেই সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতিতে ঢাকা রাস্তা আঁকা বাঁকা। যে হাটটির কথা তুলে ধরেছি আপনাদের মাঝে, বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার বিখ্যাত যে হাটের খ্যাতি চারদিকে, এই সেই রণবাঘার হাট। সপ্তাহে দুদিন হাট লাগে, আজ শুক্রবার, তাই রণবাঘার বড় হাট। আসুন জেনে নিই কী কী হাট লাগে রণবাঘায়। ভোর হতে শুরু হয় ধানের হাট। আমি আপনাদের ধান হাট দেখাচ্ছি না, তরকারি হাট দেখুন। তার আগে জানিয়ে রাখছি আর কি কি হাট লাগে রণবাঘায়। রণবাঘায় সকাল নটা থেকে বসে খাসির হাট। রণবাঘা প্রাইমারি স্কুল মাঠে খাসি ক্রয় বিক্রয় চলে। আপনাদের অন্য একদিন খাসির হাটের ভিডিও চিত্র দেখাবো। বগুড়া জেলার খ্যাতির শীর্ষে রণবাঘার হাট। সহজ মূল্যে তরি তরকারি কিনতে পারেন। আমি আমার এই ভিডিওতে রণবাঘার তরকারি হাটের সম্পূর্ণ চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। রণবাঘায় তরকারি হাটের পাশাপাশি গরুর হাট লাগে। রণবাঘা হাই স্কুল মাঠে গরু ক্রয় বিক্রয় হয়। বেলা এগারোটার দিকে গরু হাটে আসতে শুরু করে। যাই হোক, আমি আপনাদের রণবাঘা তরকারি হাটের চিত্র দেখাচ্ছি। আপনারা আমার বর্ণনায় জেনে গেছেন রণবাঘা বড় হাট। এই হাটে মানুষের ঢল নামে। আপনাদের জানিয়ে রাখছি, বগুড়া নন্দীগ্রাম উপজেলার খ্যাতির শীর্ষে এই হাট। রণবাঘায় মাছের হাট তো লেগেই থাকে। আপনি সপ্তাহে দুদিন হাটবার ছাড়াও পুরো সপ্তাহ জুড়ে মাছ পাবেন। আপনাদের আপনাদের জানিয়ে দিচ্ছি, সকালে মাছের বাজার জমজমাট লাগে। তাই যারা মাছ কিনবেন রণবাঘা হাটে অবশ্যই আপনাকে সকাল সকাল আসতে হবে। রণবাঘার তরকারি হাট কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবসময় আমার ভিডিওতে কৃষকের কথা ও তাদের কৃষিপণ্যের কথা তুলে ধরি। আমি কৃষক ও কৃষিপণ্য তুলে ধরতে পেরে মন থেকে শান্তি পাই। আসলে এই কাজগুলো আমাকে মানসিক শান্তি এনে দেয়। আমি কৃষকের গল্প শোনাতে ভালোবাসি। প্রিয় দর্শক, কৃষক বাঁচলে আমাদের প্রিয় বাংলাদেশ বাঁচে। তাই তারা যাতে তাদের কৃষিপণ্যের দাম পায় সেদিকে সবাই নজর দিন। আমি প্রায় বলে থাকি, কৃষক কিন্তু দুর্নীতি করে না। বাংলাদেশের কৃষক খাঁটি দেশপ্রেমিক। চলনবিলের হাসির ফুল সবসময় কৃষকের কথা তুলে ধরে। আমরা সবসময় কৃষকের কথা মাথায় রেখে ভিডিও তৈরি করি। আমরা সবসময় কৃষকের পাশে রয়েছি। আপনাদের রণবাঘা হাটের তথ্যচিত্র যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি, কৃষকের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, চলনবিলের হাসির ফুল চ্যানেলের সাথেই থাকুন। বগুড়ায় খ্যাতির শীর্ষে জৌলুস ছড়ায় রণবাঘার হাট। কবি হাবিবুর রহমান, চলনবিলের হাসির ফুল।